গ্যারি কারস্টেনের অধীনে বদলে যাবে পাকিস্তান ক্রিকেট। আসন্ন টি-20 বিশ্বকাপে নকআউট পর্বে খেলবে পাকিস্তান।
সাদা বলের দুই সংস্করণে কারস্টেইনকে কোচ হিসাবে নিয়োগ দেওয়ার পর এমন মন্তব্য করেছেন আরেক প্রোটিয়া এবি ডিভিলিয়ার্স। কারস্টেইনের অধীনে 2011 সালে ভারতের বিশ্বকাপ জয়কে উদাহরণ হিসেবে টেনেছেন এবিডি।
প্রতিভার অভাব নেই পাকিস্তান ক্রিকেটে, তবে শৃঙ্খলার অভাবে প্রায়শই রদবদলের সূত্রে চলতে থাকে পিসিবি। শাহিন আফ্রিদিকে সরিয়ে সাদা বলের নেতৃত্বে আবারও বাবর আজম, দায়িত্ব ছাড়তে হয়েছে মোহাম্মদ হাফিজকেও। টি-20 বিশ্বকাপের মাসখানেক আগে এবার গ্যারি কারস্টেনকে সাদা বলের দুই সংস্করণে কোচিংয়ের দায়িত্ব দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। দক্ষিণ আফ্রিকার সাবেক এই ক্রিকেটারের ছোঁয়ায় বদলে যাবে পাকিস্তান, এমনটা মনে করেন আরেক প্রোটিয়া এবি ডি ভিলিয়ার্স। পাকিস্তান দলে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে মনে করেন এবিডি। তার আশা, আসন্ন টি-20 বিশ্বকাপের নকআউটে খেলবে পাকিস্তান।
আমি শুধু একটা কথাই বলতে চাই, আরও গোছালো পাকিস্তান দেখার জন্য প্রস্তুত হন। প্রস্তুত হন কিছু খেলোয়াড়দের নিজেকে শীর্ষে তুলে ধরা দেখতে, যারা বিশ্বমঞ্চে নিজেদের জানান দেবে এবং খেলাটাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পাকিস্তান সাদা বলে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দল হয়ে উঠবে। আমি আশা করছি তারা টি-20 বিশ্বকাপের নকআউটের দরজা কড়া নাড়বে।
2011 সালে এই গ্যারি কারস্টেনের অধীনেই 28 বছরের আক্ষেপ ভেঙে দ্বিতীয়বার ওয়ানডে বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছিল ভারত। কারস্টেনকে নিয়োগের ফলে পাকিস্তান ক্রিকেটে ইতিবাচক বদল আসবে বলে মনে করেন ডি ভিলিয়ার্স। ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে কারস্টেনের নানা গুণের প্রশংসা করেছেন এবিডি।
আমি তোমার চেয়ে ভালো নই, শুধু তোমাকে সঙ্গ দিতে এসেছি, যেটা হোক চাপের সময়, ভালো সময় বা মন্দ সময়। দক্ষিণ আফ্রিকার কোচ হয়ে আসার পর কার্স্টেন ঠিক এটাই বলেছিলেন আমাকে, যেটা তিনি ভারতেও করেছেন, সেখানে 2011 বিশ্বকাপও জিতেছেন। সবাই দেখেছে ওই সময় ভারতীয় দল কেমন উন্নতি করেছিল।
ছোট সংস্করণে পাকিস্তানের কোচ হিসেবে গ্যারি কারস্টেনের প্রথম বড় চ্যালেঞ্জ হবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপ। গত আসরে ফাইনাল খেলা বাবরের দল এবার গ্রুপ পর্বে ভারত, আয়ারল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়বে। 9 জুন চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচে থাকবে বাড়তি চ্যালেঞ্জ। রঞ্জন শান্ত, jamuna sports.